ইনি হচ্ছেন আমার বাবা ডক্টর নন্দলাল গাঙ্গুলি গোটা কৃষ্ণনগরে বাবাকে এক ডাকে সবাই চেনে ডাক্তারি ছাড়া বাবার জীবনে দুটো ছাড়াও যদি নিজের ভুল সুরে গাওয়া রবীন্দ্রসঙ্গীত রেকর্ড করা বাহিরে ঝড় বহে আর নিজের গাওয়া সেই গান বেচারা রুগীদের শোনানো কেমন হয়েছে সঙ্গীতটা এটা তো নজরুল গীতি তাই নজরুল গীতি আবার কখন রেকর্ড করলাম আসি যাই হোক গানটা কেমন গেয়েছি বলো মনে হলো যেন একটু বেশুরো বেশুরো কাল থেকে কোনো ওষুধ পাবে না তুমি যাও না না বলতে চাইছিলাম একটুও বেসুরো হয়নি হ্যাঁ হ্যাঁ স্বয়ং ভিন্ন লা ঠাকুরও বুধায়ে এতটা সুরে গাইতে পারতেন না তাই তো হ্যাঁ ঠিক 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 বেশ বেশ একদম একদম তাই তোদের আজকার কাউকে ভিজিট দিতে আর না যাও বাবা রে রবীন্দ্র সঙ্গের টিউটরেন্সির জন্য আমাদের বাড়িটা চারতলা হলোই না দোতলায় রয়ে গেল বাবার মতে কেউ যদি ডাক্তার হয় তাহলে তার জীবনে অন্তত একটা ড্রাগ আবিষ্কার করা উচিত তাই বাবা দু নম্বর কাজ হলো ওষুধ তৈরি করার চেষ্টা হ্যাঁ ঠিকই ভাবছে বিপদে পড়লে আমার বাবার সেই আমার মা ভেটকি মাছের পাতুরি কড়াইশুটির কচুরি এচড়ের ডালনা এগুলোর তো নাম শুনেছে কিন্তু না আমার মা এসবের কিছুই বানায় মা বানায় সুটকি মাছের কচুরি এচরের পাতুরি ভেটকির ডানলা আর শেষ পাতে কুমড়োর দই আর যেগুলো গিলতে হয় আমাদের এই তো এসে গেছে আজকে স্পেশাল মেনু কাটা চারচড়ি আমার আবিষ্কার খাও এটা হচ্ছে আমার ফ্যামিলি বাপ মা যা করবে সব ঠিক কিন্তু আমি করলে ঘটি হারিয়েছে এই কি রকম বসে রে? অসুভির মতো পাছড়িয়ে খা। সারা ফোন ঢেંગી ছেলেদের মতো হাবভাব। এত বড় হয়ে গেলে কোনো লক্ষ্মীศรี নেই রে। ঠিক করে বস। दैट। কতবার বলেছি না তোকে? মেয়েদের এভাবে শীষ দিতে নেই। লোকে দেখলে কি বলে? ক্যাচ। আরে বলবে মেয়ের ট্যালেন্ট মাই বুঝলো সকালে খাবার পর একটা বিকেলে খাবার পর একটা আর তিন নম্বরটা প্রেসক্রিপশনটা এই দিক ওদিকে কি দেখছি মানে ডাক্তার পায়খানাটা কিছুতেই থামছে না এই বুঝি আবার হয়ে গেল যত দূরে দূরে চলি কাছে পিঠে ঘুরে চলি মনে হয় ঘোরে ঘুরে খুব ভালো না